ঘড়ি নাকি ফোন, দুটোই একসাথে। X10 Pro Max, smart, premium, budget price সব মিলিয়ে পারফেক্ট কম্বো। Wow Gadget আপনাদের জন্য নিয়ে এলো এই Smart 10 Pro Max smart watch. এই ঘড়িতে আছে এমন কিছু যা আপনার লাইফস্টাইল চেঞ্জ করতে পারে ঠিক আপনার হাতের ফোনটির মতোই। যেমন HD AMOLED display. এটি এমন একটি ডিসপ্লে যা কালার কারেক্টিং ফিচার পারফেক্টলি কাজ করে। Bluetooth calling and notifications, phone ধরতে হবে না, হাত নাড়িয়ে ফোন রিসিভ করতে পারবেন। বাইক বা কার চালানোর সময় ঝুঁকিপূর্ণভাবে ফোন রিসিভ না করে স্মার্টলি কাজ করুন স্মার্ট ওয়াচের সাথে। Fitness and health tracking, heart rate, sleep, step count সব ট্র্যাক করুন একসাথে। ওয়্যারলেস চার্জিং, চার্জিং পোর্ট খোঁজার কোনো ঝামেলাই নেই, ডিরেক্ট ওয়্যারলেসভাবে চার্জ করুন। এআই ভয়েস অ্যাসিস্ট্যান্ট, আপনার কমান্ডে কাজ করবে ফোনের মতো। স্মার্ট অ্যাসিস্ট্যান্ট, হুট করে কিছু জানতে হলে ফোন অন না করেই স্মার্ট ওয়াচের মাধ্যমে আপনার আনসার জেনে নিন। Waterproof, ঘাম বা হালকা বৃষ্টি প্রতিরোধী। Multiple sport modes, run, walk, cycle, yoga প্রতিটি অ্যাক্টিভিটি ট্র্যাক করুন স্মার্ট ওয়াচের মাধ্যমে। আপনি কতক্ষণ শুয়ে বসে আছেন, কতক্ষণ হাঁটছেন, প্রত্যেকটা জিনিস ট্র্যাক করতে পারবেন এই স্মার্ট ওয়াচের মাধ্যমে। প্রিমিয়াম লুক এবং build, stainless steel quality, perfect একটি কম্বো। তাছাড়া আপনি খুব কমফোর্টেবলভাবে ব্যবহার করতে পারবেন, অফিস হোক, পার্টি হোক বা ক্যাজুয়াল আউটিং, সব জায়গায় পারফেক্টলি মানিয়ে যায়। এই স্মার্ট ওয়াচটি অর্ডার করতে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.wowgadgetbd.com অথবা আমাদেরকে ইনবক্স করুন। Wow Gadgets, smart gadgets for smart life.